আলহামদুলিল্লাহ, অবশেষে শেষ হলো আমাদের গ্রামের বহু আকাঙ্ক্ষিত রাস্তার ঢালাই। সিমেন্ট কংক্রিটে এখন চকচক করছে পুরো পথ, এগোনো যায়। আমি চেষ্টা করছি রাস্তা পুরোটা আপনাদের দেখাতে। সামনে এগুলি ছোট্ট একটা কালভার্ট আছে, চলুন দেখি। এই কালভার্টের গ্রামের দুই পাশে পানি চলাচল রাখছে ঠিকঠাক। ঢালাইয়ের কারণে জায়গাটা এখনো আরো মজবুত দেখাচ্ছে। এই জায়গাটায় গাড়ি থামে, কেউ নামছে কেউ উঠতেছে, একদম রাস্তার মাঝখানে একটা চেক পয়েন্টের মতো অবস্থা। কিছুক্ষণ এখানে দাঁড়ায় থাকতে কয়েকজন মানুষ আসছে, তাদের মুখে শুনলাম ভাই রাস্তা তো হয়েছে ঠিকই, কিন্তু কিছু জায়গায় আবার গর্তের মতো হয়ে আছে। তাদের কথায় খেয়াল করলাম কোথাও কোথাও হয়তো সিমেন্টে ঠিকভাবে বসেনি বা নিচু হয়ে গেছে, পানি জমার মতো অবস্থা তৈরি হয়েছে। তারা বলতেছে এখন যদি ঠিক না করা হয় বর্ষায় আবার গ্যাপ ধরে যাবে, তখন এই রাস্তায় বেশি ঠিক বেশি দিন টিকবে না। তাই আমি বলি দায়িত্বশীলরা যেন একটু নজর দেয়। এই ছোটখাটো গর্তটা এখন ঠিক করে দিলে রাস্তা আরো অনেক দিন টিকতে ইনশাল্লাহ।